করো। হ্যাঁ, তোমরা মোট কয়জন বললা? জোরে বল।
10 জন।
10 জন। রোগীরে কি করো তোমরা? এই রোগীরে কি করো?
কিছু করি না।
একটু আগে না বললা পছন্দ করো, তো পছন্দ করো তো রোগীরে কষ্ট দিচ্ছ কেন? কষ্ট দিচ্ছ কেন? এই মহিলা কি তোমাদের কোনো ক্ষতি করছে?
না।
হ্যাঁ, কত বছর ধরে আসো তার সাথে?
না।
কত বছর রে? সত্য কথা বলো, কত বছর ধরে আসো? জোরে বলো। আমার কথা কি বোঝা যায় না? বলছি কত বছর ধরে আসো, বলবা না? সে কি কোনো ক্ষতি করছে তোমাদের? করছে নি?
না।
হ্যাঁ,
না।
তোমরা মোট কয়জন বললা? হ্যাঁ, 10 জন।
10 জন।
পুরুষ না মহিলা?
পুরুষ মহিলা।
পুরুষ মহিলা
পুরুষ পুরুষ মহিলা দুটোটাই।
দুটোটাই নেই।
জি।
মানে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
আমি গনি না, অনেকজন।
অনেকজন নেই।
জি।
কত বছর ধরে?
অনেক বছর ধরেই।
অনেক বছর বলতে কত বছর এটা বলো, একটা নির্ধারিত একটা সংখ্যা বলো। তোমাদেরকে কেউ পাঠাইছে না নিজে নিজে পছন্দ করে আসছো তার শরীরে? কেউ পাঠাইছে নি রে না নিজে নিজে আইসো পছন্দ করে?
করে ছোট সময়তেই পছন্দ করি।
ছোট সময় ধরে। আচ্ছা, কি কি ক্ষতি করছো এই মহিলার তোমরা একটু বলো তো? এ পর্যন্ত তার কি কি তোমরা ক্ষতি করছো একটু বলো তো?
কোনো ক্ষতি করি নাই।
ক্ষতি করো নাই, আমরা তো দেখতেছি ক্ষতি করতেছো।
কি ক্ষতি করতেছি আমি?
এই তো ক্ষতি না করলে কি তার শরীরে আইসা তোমরা কষ্ট দাও, তার সংসারটা নষ্ট করে দিতেছ? এগুলো কারা করে? এই মহিলা
তা আল্লাহ রাসূলে জানে কেডা করে, সব মালিক আল্লাহ, আল্লাহ রাসূল, আর কেউ না।
আল্লাহ আল্লাহ রসুল, তোমরা আল্লাহরে মাননি, তা মানলে রোগীর শরীরে আসো কেন?
জি মানি। আমি আল্লাহ রাসূল বিশ্বাস করি, আর কাউরে বিশ্বাস করি না।
তাহলে রোগীর শরীরে আসো কেন তোমরা? হ্যাঁ, জোরে কথা কও আমার সাথে, রোগীর শরীরে আসো কেন তোমরা?
রোগীর কাছে থাকতে ভালো লাগে।
হ্যাঁ,
ভালো লাগে।
রোগীর সাথে থাকতে ভালো লাগে?
জি।
কতদিন ধরে রোগীর সাথে থাকতে ভালো লাগে তোমাদের?
আমি তো ভালোই, আমি কি অসুস্থ?
তুমি অসুস্থ না?
না।
তাইলে রোগীরা কষ্ট দিচ্ছ কেন?
আমি কি কষ্ট দিচ্ছি?
তাহলে কে কষ্ট দিচ্ছে?
কি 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 করো আইয়া রোগীর শরীরে তোমরা? তোমরা তো ভালো বুঝলাম রোগীর
মাথা খারাপ লাগে, শরীর ব্যথা করে, ঠ্যাং ব্যথা, হাত ব্যথা, সারা শরীর ব্যথা, মাথা ব্যথা।
এগুলা দাওনি, এগুলা কি তোমরা দিছো রুগীরে?
হ্যাঁ, ব্যথা দিছি।
ব্যথা দিছো?
হ্যাঁ, ব্যথা থাকে রোগীর শরীরে।
কেন দিছো? কেন দিছো এগুলো?
সাথে থাকি দেখে দিছি।
সাথে থাকো দেখা, সাথে থাকো দেখা দিছো না?
হ্যাঁ,
আচ্ছা, ওনার তো বাচ্চা আছে, জামাই আছে, পরিবার আছে, তাইলে তোমরা ইয়ার ডিস্টার্ব করো কেন? তোমরা তো আল্লাহ আল্লাহ রসুলের মানো বলতেছো, তাইলে তোমরা ডিস্টার্ব দিতেছো কেন? রোগী কি তোমাদের এমন কোন
রোগীর সাথে থাইকা তো আমি আল্লাহ রাসূলের কাজই করি।
রোগীর সাথে থাইকা?
জি,
আচ্ছা, তুমি যে কথা বলতেছো, তুমি পুরুষ নাকি মহিলা?
আমি মহিলা।
মহিলা। আর পুরুষেরা কথা কয় না? পুরুষেরা কি, তোমরা যারা পুরুষ আছো তারা কি মহিলারে বিয়া করছো? এই মহিলারে
আমি বুঝছি না আপনার কথা।
বোঝা নাই?
না,
এই মহিলারে কষ্ট দিতেছো কেন? তোমরা লগে তাইকা বলতেছো আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনো, মহিলার সাথে থাইকা, কিন্তু আমরা তো দেখতেছি কষ্ট দিতেছো। এই যে আমার মুখেও বললা তোমরা তাকায় তার শরীরে অশান্তি দিছো, বিষ ব্যথা এগুলা দিছো, এগুলা কেন করতেছো এরকম?
এগুলির সাথে থাকি দেখা।
সাথে থাকো দেখা এরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এগুলা কি তোমাদের পাপ হইতেছে না? তোমরা যে তার সাথে থাকো, কথা বলো, এগুলো কি তোমাদের পাপ হইতেছে না? গুনাহ হইতেছে না? গুনাহ হচ্ছে কি না?
হ্যাঁ, গুনাহ হচ্ছে
গুনাহ হচ্ছে। এখন তো তোমাদেরকে মাইরা ফেলামু, কেউ আসবেনি বাঁচানোর মতো।
আমার, কিন্তু আল্লাহ রাসূল কিন্তু অনেক মারে মারে মেরাবুর কিন্তু গুনাহ হইব, আমারে নিয়ে আইছে যে।
হ্যাঁ, গুনাহ হইব।
হ্যাঁ,
ওনার গুনাহ হইব কেন? তোমরা তো কষ্ট দিতেছ, রুগীরা কষ্ট দিতেছ।
আমারে সবাই, আমারে যদি সবাই দেখে তাহলে গুনাহ হইতো না বরাবর।
আমরা তো রুগীরা কষ্ট দিব না, আমরা তো রুগীরা কষ্ট দিব না, কষ্ট তো দিব তোমাদেরকে।
আমার শরীর, সারা শরীর, সমস্ত শরীর আমার ব্যথা।
কথা বুঝছো নি?
হ্যাঁ,
তোমরা তো রুগীরে কষ্ট দিতেছ, রুগী তো তোমাদেরকে কোনো ক্ষতি করে নাই, করছে নি?
না, কোনো ক্ষতি করে নাই।
তাইলে তোমরা কষ্ট দিচ্ছ কেন রুগীরে? তোমাদের কোনো ইচ্ছা আসেনি, কোনো চাওয়া আসেনি যে এই কারণে কষ্ট দিচ্ছ? বলো, তোমাদের কোনো ফায়দা হচ্ছে নি এই রুগীরে কষ্ট দেয়া?
হাত নামামু,
আমার কথার উত্তর দাও, তোমাদের কোনো ফায়দা হচ্ছে কি না?
তাকামু?
আমার কথার উত্তর দাও না কেন? বলছে তোমাদের কি কোনো ফায়দা হচ্ছে রুগীর কষ্ট দেয়া?
না না,
হ্যাঁ, তাহলে এই একটা জলজন্ত মানুষকে তোমরা অসুস্থ বানিয়ে রাখছো কেন? কত বছর ধরে?
আমাদের বিয়ে হয়েছে 14 বছর।
14 বছর বিয়ে হয়েছে,
হ্যাঁ, বিয়ের পরে 2 বছর ভালো গেছে, তারপর থেকেই ঝগড়া।
মানে প্রায় 12 বছর ধরে। কেন রে এমনটা কেন করো? এরপরে এই যে স্বামীরে দেখলাম কামড়াইয়া তোমরা একদম ইয়া করে ফেলছো, রোগীর স্বামীর সাথে তোমাদের দুশ্মনী কেন
রোগীর স্বামীর আমার কাছে ভালো লাগে না।
লাগে না?
না,
কেন? উনি রোগীর স্বামী, তোমাদের ভালো লাগার আর না লাগার কি আছে? হ্যাঁ
রোগীর স্বামী
হ্যাঁ, রোগীর স্বামী কি তোমাদেরকে সুযোগ দেয় না, তাই নাকি? হ্যাঁ,
কি বুঝছি না।
রোগীর স্বামীর সাথে তোমাদের দুশ্মনী কেন? তোমরা রোগীর স্বামীর শরীরে হাত তোলো কেন? কামড়াইছো কেন?
রোগীর স্বামী আমার বাইরে নিয়ে অপমান করে।
অপমান করে কিভাবে?
জি, রাস্তাঘাট অপমান করে,
কি বলে?
শরম দেয় মানুষের সামনে।
শরম দেয়। তাইলে তোমরা রোগীরে কষ্ট দাও, তাইলে শরম দিব না কি করবো? তোমরা যে কষ্ট দাও রোগীকে, রোগী কি করব? রোগীর স্বামী কি করবো বলো? এছাড়া কোনো পথ আছে নাকি?
রোগীর স্বামী কি জানে রোগীর সাথে কি আছে কিনা কোনো কিছু?
রোগীর স্বামী তো জানে, যাই নাই তো ওই তোমাদেরকে রোগী এই স্বামী ইয়া দেয়, বকা দেয়।
তো রোগীর সাথে থাকলে স্বামীর সাথেও তো আছে।
স্বামীর সাথে আসেনি?
হ্যাঁ আছে,
কতটা আছে?
কতটা আছে আমি জানতে পারি না, কিন্তু রোগীর স্বামীর সাথে আছে।
আচ্ছা আচ্ছা, তোমরাই নি রোগীর স্বামীর সাথে না আলাদা অন্য গুরু?
এটা উস্তাদে বলতে পারবে।
উস্তাদ কোথায়?
আপনি?
আমি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই এমনটা যে করতেছো এটা কি ঠিক হচ্ছে? তোমরা যে এতদিন ধরে রোগীরা কষ্ট দিচ্ছ, পরিবারটা তছনছ করে ভাঙ্গে ফেলতেছো, এটা কি ঠিক হচ্ছে তোমাদের? কথা বলো, কাজটা কি সঠিক হচ্ছে?
না।
হ্যাঁ, এখন তোমাদের কি শাস্তি হওয়া উচিত তোমরা বলো?
না।
তোমাদেরকে জীবিত রাখবো না মেরে ফেলাবো? এই রোগী তো সুস্থ হইতেই বল, এই জন্য তোমাদেরকে জীবিত রাখবো না মাইরে ফেলাবো? কথা হয় না। তোমাদেরকে জীবিত রাখবো না মাইরে ফেলাবো? হ্যাঁ, জোরে বলো।
আমি কি খারাপ কিছু করছি?
তা খারাপ কিছু না, তুমি পরিবার নষ্ট করে দিতেছো রোগীর,
কি পরিবার নষ্ট করছি?
পরিবার নষ্ট করতেছো না, জামাইরে মারো, রোগীর জামাইকে মারো, রোগীর শরীরে অত্যাচার করো, তারকে রাস্তাঘাটে বের করে দাও, ঘর থেকে বের করে দাও, এগুলো কি ভালো কাজ?
রোগীর স্বামী সবসময় আমার সাথে ঝগড়া লাগিয়া থাকে,
তো তুমি রোগীর শরীরে তাকো কেন সবসময়?
এর জন্য রোগীর স্বামীর আমি মাইর দিছি। রোগীর স্বামী সবসময় আমার সাথে ঝগড়া করে কেন?
তুমি রোগীর সাথে থাকো কেন সবসময়?
বাড়িতে যাব না, কোনো বাড়িতে যাব না। বাবার বাড়িতে যাব না, আমাদের বাসায় যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি রোগীর সাথে থাকো কেন? কথা কয় না কেন? তুমি রোগীর সাথে সবসময় থাকো কেন? এই জন্য তো ঝগড়া করে।
আমি সবসময় থাকি।
কোন সময় থাকো? যখন আসো তখন ঝগড়া করে নাকি?
হ্যাঁ।
তাই তুমি আসো কেন তার শরীরে? কানে ধরো, উঠবস করো।
দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, উঠবস করো, উঠবস করো। উঠবস করো। হ্যাঁ, বসো। আর এমন করবা?
না।
হ্যাঁ, তোমরা নাকি আরো আর অন্য হুজুররা কি কথা বলাইছো ওদেরকে
না।
না, আমি যাই না, পানি করার তবে কথা বলে।
ডেকে এনে তাবিজ দেয়, পানি ফেরা দেয়?